আপনাদের গতকালের ভিডিওতে আমি বলেছিলাম আমার সোনার স্কুল থেকে ওর সমস্ত বই আমি নিয়ে চলে এসেছি। আমার সোনা, যার ভালো নাম শীর্ষা, ও ক্লাস এইট স্ট্যান্ডার্ডে পড়ে। এইট স্ট্যান্ডার্ডে পড়া সত্ত্বেও ওকে স্কুল থেকে এত বই দিয়েছে যে আমাকে দুটো ব্যাগে করে প্রায় চারবার ধরে বয়ে বয়ে স্কুল থেকে বইগুলো আনতে হয়েছে। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ভ্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আর এই নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই পারেন ব্যাঙ্গালোর সম্বন্ধে জানতে, আমার লাইফস্টাইল সম্বন্ধে জানতে। আর আজকের এই ভিডিওটি একদমই অন্য, অনেকেরই হয়তো উপকারে আসতে পারে, তাই যদি একটু পারেন ভিডিওটি শেয়ার করতেই পারেন, এতে আপনার কোনো ক্ষতি হবে না, অনেকের হয়তো উপকার হতে পারে। আর হ্যাঁ, অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি অবশ্যই কমেন্টে লিখে পাঠাতে পারেন আপনার কিছু পড়াশোনা সম্বন্ধে বা ব্যাঙ্গালোরের কোনো কিছু সম্বন্ধে কোনো কোয়ারি থাকলে অবশ্যই লিখবেন। আমি আমার যতদূর জ্ঞান আছে এই পনেরো বছর ব্যাঙ্গালোর বাসে আপনাকে অবশ্যই আমি রিপ্লাই দেব। তো চলুন দেখাই সোনার কি বই দিয়েছে আর কেন এত বই দিয়েছে, দেখাতে দেখাতে সেটা না হয় শেয়ার করব। চলুন, আপনারা হয়তো সবাই দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ হিউজ এই বইগুলো হচ্ছে সোনার সব বই। এবার আপনাদের একটা একটা করে দেখাচ্ছি। জানি না ঠিকঠাক ভিডিও আসছে কিনা। এগুলো হচ্ছে সোনার সব কিছু ম্যাথের বই, এগুলো হচ্ছে ওর ম্যাথের বই। আর দেখেছেন এগুলো ফর সিবিএসই ক্লাস টুয়েলভের বই। কতগুলো বই আপনাদের একবার কাউন্ট করে দেখাচ্ছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচ। আবার এগুলো হচ্ছে ক্লাস ইলেভেনের বই। এটাও দিয়েছে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। আর এখানে একটা এগারোটা। আর এটা হচ্ছে এটা হচ্ছে একটা বাইরেকার ম্যাথ, মানে ম্যাথামেটিক্স, এটা পুরো বাইরে শেখায়। এটা এইটেরই বই, এটা হচ্ছে সিবিএসই কারিকুলামের বই।
এটা হচ্ছে বই বৈদিক ম্যাথ, এটার জন্য আলাদা টিচার পড়ায়। এটাও একটা সোনার ম্যাথেরই বই। এবার এতগুলো ম্যাথ বই দিয়েছে কারণ ওদেরকে ক্লাস টেন পর্যন্ত অলরেডি শিখিয়ে ফেলেছে। এবার যেটা শেখাবে সেটা হলো ইলেভেন টুয়েলভ। এবার ভাবছেন তো যে একটা ক্লাস এইটের বাচ্চা কিভাবে ইলেভেন টুয়েলভের বই পড়তে পারবে? হ্যাঁ, ওদের ওরা হয়তো পুরোটা নিতে পারবে না, কিন্তু একটা জিনিস কি বলুন তো, আমরা যারা সংসারের কাজ করি, যখন প্রথম প্রথম রান্না করছিলাম, এখন যখন অনেক দিন অভিজ্ঞ হয়ে যায় তখন যেমনভাবে রুটি ভাত নর্মাল সব কিছু বানাতে পারি, তখন কি পারতাম? তখন একটা সাধারণ ভাত করতে গিয়ে ফ্যান উল্টে পড়ে যেত, রুটি হতো পাঁপড়ের মতো। কিন্তু এখন ভাত থেকে বিরিয়ানি, রুটি থেকে লুচি, পুরি সব কিছুই আমরা পেরে গেছি। স্কুলও সেই টেকনিক ফলো করে, একটু একটু করে শেখায়। আর সব থেকে বড় কথা হলো প্র্যাকটিস, যে জিনিসটা বারবার মানুষ করতে থাকবে অনেকটা সেটা ঠোঁটস্থ হয়ে যাবে। ক্লাস এইটের বাচ্চা বলে যে ওরা ব্রেনে যতটুকু নিতে পারবে ততটুকু নেই, এখনো অনেকটা টাইম রয়েছে, ততটা টাইম প্র্যাকটিস করলে নিতে পারবে। তাই ওদেরকে এখন ইলেভেন টুয়েলভ পড়াচ্ছে। কেন পড়াচ্ছে সেটা আপনাদের ফিজিক্স বইটা দেখাতে দেখাতে বলছি। এগুলো হচ্ছে সোনার ফিজিক্স বই, একটা দুটো, দাঁড়ান একটু এই বইগুলো সরিয়ে দিই, দুটো, তিনটে, চারটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা। বারোটা হচ্ছে ফিজিক্সের বই, সেম যেমন অঙ্কের বই সেরকমই ফিজিক্সেরও বই। এবার দেখাচ্ছি ওর কেমিস্ট্রির বই, দাঁড়ান একটু সাইড করে দিই। কেমিস্ট্রির বই ওই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়ের একে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। তাহলে এগুলো গেল ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি। এবার ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রির এতগুলো বই কেন শোনা সেটা বলছি। আমার সোনাকে আইআইটি প্রিপারেশনের জন্য দিয়েছি। আর হ্যাঁ, আপনাদের তো বলতেই ভুলে গেছি, আমার সোনা যে স্কুলটায় পড়ে সেই স্কুলের নাম হলো শ্রী চৈতন্য টেকনো স্কুল।
আর আইআইটি, এনআইটি মানে যেটা মেডিকেলের এন্ট্রান্স এক্সাম, প্রবেশিকা পরীক্ষা, আইআইটি প্রবেশিকা পরীক্ষা যেটা JEE নামে পরিচিত, এই দুটো পরীক্ষাতেই হয়তো আপনারা দেখে থাকবেন বিগত বেশ কিছু বছর ধরে চৈতন্য টেকনো স্কুল ভালো র্যাঙ্ক করে এবং হিউজ মানে একটা বড় অঙ্কের ছাত্রছাত্রীরা পেয়ে যায়। কি করে পায়? এটাই হলো তার স্ট্যাটিস্টিক। এইভাবে পড়ায় বলে। এবার কিভাবে পড়ায় আজকের তো এই একটা ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়। আপনারা যদি ভালো রেসপন্স করেন কিংবা কারো জানার থাকে আমাকে কমেন্ট করে লেখা জানাবেন, আমি অবশ্যই আপনাদের পরে পরে একটা একটা করে ভিডিও করে সব কিছু জানিয়ে দেব। যদি আপনাদের পড়ানোর থাকে, আপনার বাচ্চার জন্য ফিউচার কোনো প্ল্যান থাকে, স্কুলে কি অ্যাডমিশন নিতে হবে, কিভাবে নিতে হবে, স্কুল ছাড়া কি কোনো অনলাইনের ব্যবস্থা আছে, বই কিভাবে পারচেস করতে হবে, ফিস স্ট্রাকচার কেমন, কোনো কনসেশনের ব্যবস্থা আছে কি না, টিচাররা কোথায়, কোথা থেকে টিচার নেওয়া হয়, তারা কেমনভাবে পড়ায়, বাচ্চাদের এত হিউজ এরপর তারা কিভাবে ব্রেনে নেয়, তাদের কি কোনো কাউন্সিলিং ব্যবস্থা আছে, সব কিছু আমি আপনাদের জানিয়ে দেব। তবে হ্যাঁ, সেটা আপনাদের রেসপন্সের ওপর নির্ভর করছে। যদি কেউ রেসপন্স করে, যার জানার থাকে আমি অবশ্যই জানাবো। আমি আমার পরিবারের কাছে কোনো কিছুই লুকাবো না, কারণ ইউটিউবে আমি যখন এসেছি আমার এটা আমি পরিবার হিসাবেই নিয়েছি। আর আমার সন্তান মানুষ হলে আমি চাই আমার বাঙালি ভাই বোনেরা তাদের ছেলে মেয়েদের মানুষ করুক এবং তারা খুব ভালো জায়গায় যায়, যাতে আমাদের অনেক মান সম্মান উন্নতি হয়। আর তাতে আমি যদি একটু হেল্প করতে পারি নিজেকে অনেক কৃতজ্ঞ বলে মনে করব। এই কেমিস্ট্রি ফিজিক্সটি ম্যাথ আমার সোনার নেওয়ার কারণ হলো ও আইআইটির প্রিপারেশন নিচ্ছে, মানে জেইতে বসার জন্য। ওর আমার ইচ্ছা ছিল ম্যাথ মেডিকেলের জন্য, কিন্তু আমার সন্তান মানে আমার সোনার যেহেতু ইচ্ছা ও আইআইটিতে যাবে, আর কখনো আমি আমার সন্তানকে জোর করে কোনো কিছু চাপিয়ে দিতে চাই না। হ্যাঁ, আর একটা কথা এরই ফাঁকে, জোর করে চাপিয়ে দিতে চাই না যখন বলছি, অনেকেই রয়েছেন ভাবছেন হয়তো এছাড়া কি কোনো কিছু শেখায় না। হ্যাঁ, অবশ্যই শেখায়। স্কুল কোনো বাচ্চাকে আইআইটি, JEE বা মেডিকেলের প্রিপারেশনের আগে আরও অনেক কিছু রয়েছে, খেলার ব্যাপার আছে। যে বাচ্চাগুলো যে ব্যাপারে ইন্টারেস্টেড তাদেরকে সেইভাবেই ক্লাস সিক্স থেকে ট্রেনিং দিতে থাকে। এইভাবেই চৈতন্য টেকনো এগিয়ে যায়, আর তাই হিউজ পরিমাণে ছেলে মেয়ে আইআইটিতে পেয়ে যায়। যেমন এইবারে দেখুন আমার সোনার স্কুল থেকে জেইতে বসেছিল টোটাল বাহাত্তর জন, তার মধ্যে সাতষট্টি জন কোয়ালিফাই করেছে, মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের কথা বলছি। এইগুলো পড়ালে তাহলে কি কোনো ল্যাঙ্গুয়েজ পড়ায় না? হ্যাঁ, ওদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ পড়ায়, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিন্দি, এখানকার কন্নড় ভাষা পড়ায় অথবা সংস্কৃত, এই তিনটেই ব্যাঙ্গালোরে অপশন রয়েছে। আপনি যদি অন্য কোনো স্টেটের ব্রাঞ্চে পড়ান তাহলে যে যে স্টেটে চৈতন্য অ্যাভেলেবেল আছে সেখানকার ল্যাঙ্গুয়েজও পড়ায়। এবার অনলাইন ক্লাসের ব্যবস্থা আছে কিনা, কিভাবে নিতে হয় সেগুলো আপনাদের বলে দেবো আমি পরের কোনো একটা ভিডিওতে। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অবশ্যই পড়ায়। এবার বলে দিচ্ছি এগুলো হচ্ছে ফিজিক্সের অন্য একটা বই, এই বইগুলো ওর সাথেই দিয়েছে কিন্তু পরে পড়াবে, ওই জন্য ফিজিক্স বইটা অনেকটা। ল্যাঙ্গুয়েজের বই হচ্ছে ইংলিশের, এই যে ইংলিশের এই দুটো, একে তিনটে, সোশ্যাল সায়েন্স, সোশ্যাল সায়েন্সের একটা, দুটো, সোশ্যাল সায়েন্সের এই দুটো বইয়ের মধ্যে ওদের আবার শেখায় পলিটিক্যাল সায়েন্স শেখায়, সোশিওলজি শেখায়, আমাদের যে সংবিধানের পার্ট আছে সেগুলো ওদের শেখা শেখায়। আমরা কিভাবে একটা জীবনযাপন করতে গেলে, একটা সোসাইটিতে থাকতে গেলে ওটা ওদেরকে শেখায়। তার সাথে ফরেনের কালচার, আমাদের ইন্ডিয়ান কালচারের মধ্যে কি ডিফারেন্স, এগুলো ওদেরকে শেখানো হয়। হিস্ট্রি, জিওগ্রাফি তো তার সাথে শেখানোই হয় এই সোশ্যালে। এটা হলো ওদের সিবিএসই কারিকুলামে, মানে ওদের তো শুধু আইআইটি এনআইটিতেই লক্ষ্য দিলে হবে না, তার জন্য ওদের নর্মাল সিবিএসই মানে টেন্থ টুয়েলভ এগুলো পাস করতে হবে। এটা হলো সিবিএসই কারিকুলামের ম্যাথ বই, আর এটা হলো ফিজিক্স বই, এটা সিবিএসসির কেমিস্ট্রি বই, আর এই যে আর একটা ইংলিশ বই। এই হচ্ছে আমার সোনার বই। আর এর মধ্যে রয়েছে ওর কিছু নোটবুক। আর কয়েকটা বুকস ওকে দেয়নি, যেমন সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ওর হিন্দি আর থার্ড ল্যাঙ্গুয়েজ সংস্কৃত, এই বুকগুলো দেয়নি। এছাড়াও ওদের অলিম্পিয়াড এক্সাম হয়, সেগুলোর জন্য আলাদা করে সামান্য কিছু পে করতে হয়, ওর জন্য আলাদা কিছু বইপত্র নিতে হয়, সেই বইগুলো স্কুল থেকে পরে পরে যখন পে করে দিই তখন নিয়ে নেয়। এখানেও সব কিছু ব্যবস্থাতেই কিছু ব্যবস্থা রয়েছে, যে যারা ফিনান্সিয়ালভাবে পারবে না তাদের জন্য অনেক কিছু ব্যবস্থা রয়েছে। তো হ্যাঁ বন্ধুরা নমস্কার, আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবারও বলছি, আপনার হয়তো নাও ভালো লাগতে পারে, নাও দরকার লাগতে পারে, কিন্তু কারো না কারো হয়তো একটু দরকার লাগতেই পারে, তাই এই ভিডিওটি একটু শেয়ার করে দিতেই পারেন, আপনার কোনো ক্ষতি হবে না। আপনি যখন চ্যানেলে এসে দেখছেন তাহলে যদি শেয়ার করে দিলে একটা ছোট বাচ্চার তার বাবা মার কোনো উপকার হয়, তাহলে দিন না একটু শেয়ার করে, আর আমারও হয়তো অনেকটা ভালো লাগবে, পরে আবার ইন্সপায়ার পাবো নতুন করে এই ধরনের ভিডিও বানানোর জন্য। তো আজকের মতো বিদায় বন্ধুরা। আর হ্যাঁ, গরমে আপনারা খুব ভালো থাকবেন, নিজেদের যত্ন নেবেন, আর বয়স্ক যারা দেখছেন তারাও খুব নিজেদের কেয়ার করবেন, কারণ গরমে নিজেকে ভালো রাখার জন্য নিজের কেয়ারের খুব দরকার। তো আজকের মতো বাই বাই, দেখা হবে আগামীকাল অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। তো বাই বাই বন্ধুরা।